আমি কিন্তু ভীষণ রাগ করেছি। তুমি চিঠিতে জানিয়েছিলে এসেই তুমি আমার সাথে দেখা করবে।
বাংলাদেশে শুধু চিত্রনায়িকারা নয়, পরিবারের মেয়েরাও যাকে অনুকরণ করেন, যাকে নারীর আদর্শ মনে করেন, তিনি চিত্রনায়িকা শাবানা। বাংলা চলচ্চিত্রের দর্শকদের মনে শাবানার জন্য গড়ে উঠেছিল আলাদা একটি স্থান। সেই জনপ্রিয় নায়িকা শাবানা 90 দশকের শেষ দিকে হঠাৎ চলচ্চিত্রের অভিনয় ছাড়লেন। কেন তিনি অভিনয় ছেড়েছেন বিষয়টি নিয়ে নানা ধরনের গুঞ্জন শোনা যায়। এর ভেতর যে কারণটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল তা হলো এরকম: 1997 সালে scholarship এ আমেরিকায় পড়তে গিয়েছিল শাবানার বড় মেয়ে। ওই বছরই নিউ ইয়র্কে হারিয়ে যান শাবানার বড় মেয়ে সুমি। কোনোভাবেই তার খোঁজ মিলছিল না। তখন মেয়ের জন্য অসহায় শাবানা মানত করেন যে মেয়েকে সুস্থ ও জীবিত ফিরে পেলে আল্লাহর নামে অভিনয় ছেড়ে দেবেন। আল্লাহর কি রহমত, সেদিনই মেয়ের খোঁজ পান শাবানা, আর তখন থেকেই তিনি অভিনয়কে বিদায় জানান। তবে মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারে শাবানা বলেছেন, আসলে অভিনয় করতে গিয়ে সংসার এবং ছেলে মেয়েদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করা সম্ভব হয়নি, তাই একটু সংসারে মনোযোগী হয়েছি। চিত্রনায়িকা শাবানা 2017 সালে দেশে এসে বেশ সরব হয়েছিলেন চলচ্চিত্র বিষয়ে। দু একটি মিটিং সিটিংও করেছেন নতুন চলচ্চিত্র নির্মাণ করবেন বলে। নিজেই আবার প্রযোজনায় হাত দেবেন। তার আগ্রহ দেখে চিত্রপুরীর মানুষেরা আবার অনেকটা জেগে উঠেছিল। সে বছরেই চলচ্চিত্রে ব্যাপক অবদানের জন্য শাবানাকে আজীবন জাতীয় চলচ্চিত্র সম্মাননা প্রদান করা হয়। সেই অনুষ্ঠানে শাবানা বক্তব্য রেখেছিলেন।
স্বীকৃতিস্বরূপ আজীবন সম্মাননা প্রদান করা হয়েছে। আমাকে এই পুরস্কারে সম্মানিত করার জন্যে মাননীয় প্রধানমন্ত্রী ও জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ডের সম্মানিত সকল সদস্যবৃন্দের কাছে আমি কৃতজ্ঞ।
চলচ্চিত্রপ্রিয় মানুষেরা শাবানাকে আবার চলচ্চিত্রের পর্দায় নতুন করে দেখতে চায়।